আসসালামু আলাইকুম, ফুয়াদ ফ্যাশন থেকে আবার নতুন আরেকটি ড্রেস নিয়ে আসলাম। এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটি কটন ড্রেস। এখন যেহেতু বর্ষা, সাথে কিন্তু গরম পড়ে অনেক, এই সিজনে হচ্ছে গিয়ে রেগুলার ইউজ করার জন্য ঘরে বা বাহিরে এই ড্রেসগুলো কিন্তু এই সময় উপযোগী এবং খুবই রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। এই ড্রেসটা হচ্ছে কি হলুদ কালার, যাকে বলা হয় কাঁচা হলুদ। হলুদের ভিতরেও কিন্তু অনেকগুলো কালার আছে। কাঁচা হলুদের সাথে ব্ল্যাক, হোয়াইট, পিত বা কফি এই টাইপের একটা কালারের কম্বিনেশনে হচ্ছে গিয়ে সম্পূর্ণ ড্রেসটা আসবে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে ড্রেস। ড্রেসের ফ্রন্ট পার্টটা আসবে এক রকমের, ব্যাক পার্টটা আবার অন্য রকমের। ফ্রন্ট পার্টের ডিজাইনটা অনেক সুন্দর, আর ওড়নাটা তো এক কথায় অসাধারণ। পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, ছোটো বড় সবাই ইউজ করতে পারবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন নেকের পোষণটা, এটা কিন্তু সামনের পোষণটা, এটা সবাই ইউজ করতে পারবেন।